উপজেলার চররুহিতা ইউনিয়নে সফল উদ্যোক্তা আজিমের মাল্টা বাগানে।
যাও ঘরে যাও।
আজিম দুই হাজার সতেরো সালে দক্ষিণ কোরিয়া থেকে এসেই প্রায় সাড়ে আট একর জমিতে মাল্টা চাষ করেন। বর্তমানে সেই সফল উদ্যোক্তা, তার বাগানে বর্তমানে প্রায় দশ হাজার কেজি মাল্টা রয়েছে, যার বাজার মূল্য প্রায় দশ থেকে পনেরো লাখ টাকা। আমরা আজিমের সাথে এই বাগানের বিষয় নিয়ে একটু কথা বলবো এবং আজিমের সাথে কাছে জানতে চাইবো যে সে কবে এই মালটা বাগান শুরু করছে এবং তার উদ্যোক্তা হওয়ার পিছনে কারণ কি। আজিম ভাই,
আসসালামু আলাইকুম, যারা আমাদের প্রোগ্রাম দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই বাগানটা লক্ষ্মীপুর জেলার চররুহিতা ইউনিয়নে রসুলগঞ্জ বাজারের পাশে। আমরা দুই হাজার সতেরো সালে এই বাগানটা শুরু করি। একেবারে আনকমন কিছু নিয়ে কাজ করার চিন্তা থেকে আমার এই বাগান করা। আর আমি বিদেশ ছিলাম, ইউটিউবের মাধ্যমে বাগান সম্পর্কে আমি জানতে পারি। তখন ওইখান থেকে আসি, আমি এই বাগানটা শুরু করি। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের বাগানের অবস্থা যথেষ্ট ভালো, গাছেও কোনো রোগ নাই, ভাইরাস নাই। আর মালটা অন্য অন্য অঞ্চলে মালটা থেকে আমাদের মালটাগুলো যথেষ্ট মিষ্টি এবং আমরা বাজারে ভালো রেসপন্স পাচ্ছি। আমাদের মালটাগুলো অন্য জায়গা থেকে দশ টাকা বেশি থাকে কেজিতে সবসময়। আর আমাদের এখন মালটাগুলো বাজারে আমরা অলরেডি এখন শুরু করছি। অন্য অন্য অঞ্চলে মালটা প্রায় শেষ পর্যায়ে, আমাদের মালটাগুলো আমরা এখন বাজারজাত করতেছি।
আপনার বাগানে এবছর কত কেজি মালটা হয়েছে আনুমানিক?
আমাদের প্রায় দশ দশ হাজার কেজির মতো মালটা আমাদের বাগানে আছে।
স্যার, বর্তমান বাজার মূল্য কত?
বর্তমান বাজার মূল্য প্রায় পনেরো লক্ষ টাকার মতো। একশো পঞ্চাশ টাকা কেজিতে আমরা ফল বিক্রি করি, একশো পঞ্চাশ।
কৃষি লক্ষ্মীপুর জেলা কৃষি অফিস থেকে আপনারা কোনো সহযোগিতা পেয়েছেন এ পর্যন্ত, বা আপনাদের কি সহযোগিতা করছে?
কৃষি অফিস থেকে আমাদেরকে সার, ওষুধ, কীটনাশক, আপনার এই বছর আমাদের অনেকগুলো গাছ পাশে আরেকটা নতুন প্রজেক্টের গাছগুলো মারা গেছে, সেখানে আমাদেরকে প্রায় দুই লক্ষ টাকার মতো নগদ অর্থ সহায়তা দিয়েছে কৃষি অফিস থেকে।
আপনাদের এই মালটা আপনারা পাইকারি বিক্রি করেন কত করে কেজি?
পাইকারি নির্দিষ্ট দাম থাকে না, এক এক সময় এক এক দাম থাকে। এখন একটু কম রেট, একেবারে একশো বিশ টাকার মতো আমরা এখন পাইকারি পাই। আর শেষের দিকে এগুলো প্রায় দেড়শো টাকার মতো পাইকারি সেল হয়।
আমরা তো বাজারে দেখছি যে খুচরা মালটা একশো বিশ থেকে ত্রিশ টাকা বিক্রি হচ্ছে আর কি।
এগুলো অন্য অঞ্চলের, এগুলো যশোরের মালটা, যশোরের মালটার স্বাদ এবং টেস্ট দুইটাই আমাদের লক্ষ্মীপুরের মালটা চেয়ে অনেক কম। অন্য অন্য অঞ্চলের মালটা থেকে লক্ষ্মীপুরের মালটা মিষ্ট মিষ্টি মিষ্টতা বেশি, এ কারণে লক্ষ্মীপুরের মালটা বাজারে মালটা থেকে সবসময় বিশ টাকা বেশি থাকে।
আপনার এই মালটা গাছের ফলনটা কতদিন থাকবে?
এই মালটা গাছের ফলনটা থাকবে, এগুলো দশ বছর ভালো সার্ভিস দেয়, দশ বছর পরে গাছগুলো মারা যায়, এগুলো ডালগুলো শুকাই যায়, ভাইরাস হয়, বেশি দিন টিকে না, দশ বছরের বেশি আশা করা যায় না। এই
এ কি নভেম্বর মাসে আগামী কয় মাস পর্যন্ত থাকবে এই মালটা?
এটা নভেম্বর নভেম্বর পুরা মাস থাকবে,
এই নভেম্বর পুরো মাস থাকবে।
পুরা মাস থাকবে, জি, নভেম্বর পর্যন্ত এটা থাকে।
আপনার এখানে মালটার ফলন এবং মালটা তো এবার বন্যায় মালটা কোনো ক্ষতিগ্রস্ত হয়েছেন কিনা?
জি, আমাদের বন্যা এখানে অনেক পানি হয়েছে, কোমর পানি হয়ে গেছিল প্রায়। এখানে আমাদের ওই নিচের দিকে যে ফলগুলো ছিল, এই ফলগুলো নষ্ট হয়েছে, ডালগুলা মারা গেছে, অনেক গাছে অনেকগুলা গাছ মারা গেছে বন্যাতে। এবার আমাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমার পাশে একটা নতুন বাগান হয়েছে, ওই বাগান প্রায় আট একর, পুরোটা বাগানই আমার মারা গেছে গাছগুলা।
এই বাগানে আপনার বন্যায় কতটি গাছ মারা গেছে?
এখানে পনেরো বিশটার মতো গাছ মারা গেছে এই পাঁচ ছয়শো গাছের মধ্যে।
এবার কি আপনি এই বছর কি ফলন বিক্রি করে কি আশাবাদী লাভের?
জি, আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী, মালটার ভালো বাজার পাচ্ছি।
আচ্ছা, ফিনিশিংটা কি আয় যাই না যাই দিই এমনি তুমি করতে হবে না যে এই অবস্থা আমরা কথা বলে।